সবাইকে নমস্কার, আমি সবুজ বিশ্বাস। এই বাড়ির ভিডিওটা আপনারা বিগত এক বছর বা দেড় বছর আগের ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে এই ট্যাঙ্কির ভিডিও কিন্তু আমি আগে করেছিলাম। এই ট্যাঙ্কিতে আমার ফিল্টার করা আছে। তো দেখুন, মানুষ যখন ভালো হয় কাজটা, তার পরবর্তীকালেই কিন্তু আবার নতুন করে আবার অন্যরকম কাজ করার চেষ্টা করে বা আরেকটা কাজ হয়। এইটা ভালো হয়েছে বলে পাশের বাড়িতেও কিন্তু আমাদের বলেছে, যার জন্যে আরও একটা ফিল্টার কিন্তু পাশের বাড়িতে হচ্ছে। তো ওই ট্যাঙ্কিটাই কিন্তু আমাদের ফিল্টার করা হচ্ছে, ওরা করছে এখনও কাজ, আমি দেখাবো তখন। তো কিছু কথা আমি আপনাদের বলবো, <clears throat> যেটা হচ্ছে দেখুন, এটা আমরা ফিল্টার করেছিলাম সিঙ্গেল ট্যাঙ্কির ক্ষেত্রে ওয়াটার ফিল্টারটা 7.5। তো এটা হচ্ছে 750 লিটার ট্যাঙ্কির ভিতরে আমি ফিল্টারটা করেছিলাম অনেক দিন আগে। তো এই ফিল্টারটা ভালো হয়েছে, জলটা ক্লিয়ার হয়েছে, দাদারা আমার প্রতি একটু বিশ্বস্ত হয়েছে এবং খুব ভালো লেগেছে। তো দেখুন, আমি এদিকে ব্যাকওয়াশের লাইনটা করেছিলাম, আপনারা ভিডিওতে দেখেছেন, এই ভিডিওটা করা আছে। একটা ভাইপো ছিল, ভাইপো আছে, উপরে আসবে। এই যে চাবি দিয়ে ব্যাকওয়াশের লাইনটা সুন্দরভাবে রেডি করা ছিল, ভিতরে দেখুন বালিটা দেওয়া ছিল। তো দেখুন বালিটা আপনারা দেখতে পাচ্ছেন যে বালির উপরে একটা লেয়ার টাইপের হয়ে গেছে। তো এইটা কিন্তু অনেকে বুঝতে পারে না, যখন আপনার এরকম লেয়ার টাইপের হবে তখন কিন্তু জলের প্রেশার কিছুটা পরিমাণে কমবে। তো আপনাকে তখন বুঝতে হবে যে আমার ট্যাঙ্কিটা কিন্তু অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। তো পরিষ্কার করে নিলে কিন্তু দেখুন বালির উপরে যে বুন বুন টাইপের যেটা হয়েছে ওইটাই কিন্তু আপনার পরিষ্কারের মানে লক্ষণ। কারণ হচ্ছে জলের প্রেশারটা কমিয়ে দেয়, আয়রনটা কিন্তু উপরে জমে। তো সম্পূর্ণরূপে কিন্তু একদম ফ্রেশ কাচের মতো জল কিন্তু পেয়েছে। তো তার জন্য এইটাকে এখন আমরা স্টোরেজ ট্যাঙ্কি করব, আর এইটাকে করব আমরা ফিল্টার ট্যাঙ্কি। তাতে কি সুবিধা হবে, অনেকটা দূরে, যেমন কাঁথি আমরা বহরমপুর কোর্টে নেমেছি, নেমে টোটো ধরে এসেছি বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ড থেকে আমরা কাঁথি বাস স্ট্যান্ডে নেমেছি প্রায় বাসে করে 1 ঘন্টা সময়। ওখান থেকে আবার টোটো ধরে আমরা কাঁথি বাইপাসে নেমেছি, নেমেই একদম কাছে। তো এত দূরের কাজ, তো সঠিকভাবে অবশ্যই কাজটা করতে হবে। প্রথমে বিশ্বাস করার একটা ব্যাপার ছিল, তার জন্য কিন্তু আমরা একটা সিঙ্গেল ট্যাঙ্কিতে ওয়াটার ফিল্টারটা করেছিলাম। তো এখন আমরা ডবল ট্যাঙ্কির সেট আপটা করছি। এই ট্যাঙ্কিটা, যে সুপ্রিমের ট্যাঙ্কিটা দেখেছেন, দেখুন বেসমেন্টটা কেমন হওয়া প্রয়োজন। আপনারা যারা বুঝতে পারছেন না, দূরের থেকে লক্ষ্য করবেন, দুটো ট্যাঙ্কি এবং ওই নিচের ট্যাঙ্কি আর এই যে উপরের স্ল্যাবটা প্রায় একদম সেম সেম লেভেল। তো এই লেভেলটা আপনার মিনিমাম রাখতে হবে। আপনার যদি আরও উঁচুতে থাকে তাতে কোনো ক্ষতি নেই। মনে করুন ওই চিলেকোঠার ঘরের উপরে যদি ট্যাঙ্ক থাকতো তাতে কোনো ক্ষতি ছিল না, কিন্তু ওটা অন্য একজন পাশের বাড়ি বা তার উপরে থাকলেও কিন্তু কোনো ক্ষতি নেই। কিন্তু মিনিমাম আপনার এরকম একটা হাইট কিন্তু দরকার ডবল ট্যাঙ্কির ক্ষেত্রে। যারা বুঝতে পারছেন না একটু লক্ষ্য করে বুঝবেন। এরকম সেট আপমেন্ট করলে আপনার কিন্তু প্রতি 6 মাস, 8 মাস, 9 মাস এরকম অন্তর কিন্তু পরিষ্কার করলে চলবে।
তো দেখুন আমরা এটা যথেষ্ট পরিমাণে বালি পাথর দেবো। 1000 লিটার ট্যাঙ্কি, 9 বস্তা বালি, 3 বস্তা পাথর, 1 বস্তা কাঠকয়লা। তো তারপরে আমরা যে দেখুন ব্যাকওয়াশের লাইনটা রেডি করছি, এটা কিন্তু মোটরের লাইন উঠছে। এটাকে কিন্তু আমরা ব্যাকওয়াশের লাইনটা কিন্তু রেডি করেছি। এই চাবিটা কিন্তু একটা যখন পরিষ্কার করতে হবে তখন কিন্তু এটাকে বন্ধ করে রাখতে হবে। তো তারপরে আমি যেটা মেইন যে জিনিসটা, জাম্বু ফিল্টারটা কিন্তু অনেকটা কার্যকারী এই ক্ষেত্রে। যখন আপনি ডবল ট্যাঙ্কি সেট আপ করবেন, দূরের থেকে লক্ষ্য করবেন দুটো ট্যাঙ্কির মিডিলে যেটা দিয়ে আপনার ফিল্টার জলটা এই ট্যাঙ্কিটায় স্টোরেজ হচ্ছে, তার মাঝখানটায় যদি আপনারা একটা জাম্বু ফিল্টার লাগাতে পারেন, তাহলে কিন্তু সাদা বা কালো আয়রন যেটা থাকে সেটা কিছুটা পরিমাণে, মানে 50% মতন কিন্তু আপনার এই জাম্বু ফিল্টারে ধরবে। আমাদের ফিল্টারে হলুদ আয়রনটা সম্পূর্ণরূপে ক্লিয়ার করে দিচ্ছে। কিছু পরিমাণে যেটা আয়রন থাকে বা কাঠকয়লা নিয়ে যাদের সমস্যা, বিভ্রান্ত অনেকে যে কাঠকয়লা নিয়ে কাঠকয়লা দানা আসতে পারে, যেটা তারা ভাবছেন যা আসতে পারে, তাদের জন্য এই সিস্টেমটা খুবই ভালো একটা সিস্টেম। আপনারা যদি এইটার মাঝখানটায় লাগাতে পারেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা কাজ করবে। এটার মূল্য কিন্তু আপনার বেশি নয়, 1400, 1300, 1500 বিভিন্ন রকমের হয় ক্যান্ডেল অনুযায়ী। মানে ভিতরে যে ক্যান্ডেলটা থাকে, স্পঞ্জের ক্যান্ডেলটা, সুতোর ক্যান্ডেল, কাতার ক্যান্ডেল, বিভিন্ন রকম ক্যান্ডেল অনুযায়ী কিন্তু আপনার দামটা কিন্তু নির্ভর করে। তো যাই হোক, আমরা এখানে সেটিংটা করব। জাম্বো ফিল্টারটা আমরা এইভাবে সেটিং করব, আপনারা দেখতে থাকবেন। ভিতরের বালিপাথর সমস্ত কিছু বাইরে বের করব এবং সেট আপ অনুযায়ী একটার পর একটা কিন্তু আমরা মানে চাপিয়ে দেবো বালি, পাথর, কাঠকয়লা, এবং ভিতরটায় প্রতিটা লেয়ারে কিন্তু এক একটা করে নেট যাবে। তো পাশের বাড়িতে কাজ করছে আমাদের প্রশান্ত, প্রশান্ত আছে, সায়ন আছে, ওরা কিন্তু 1000 লিটার ট্যাঙ্কিতে ফিল্টারটা করছে। প্রশান্তদের কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে। আমি ওই বাড়িটার ফিল্টারটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আমি সেটিং করছি ওই বাড়িতে। তো প্রশান্ত এখানে যে আয়রনটা পেয়েছে, যেটা সম্পূর্ণরূপে হলুদ, মনে হচ্ছে রক্তের মতন আয়রনের কালার। তো পাথর, বালি এবং কাঠকয়লা সমস্ত কিন্তু তোলা হয়েছে উপরে, এগুলো কিন্তু পরপর সেটিং হবে ট্যাঙ্কির ভিতরটায়। ফিল্টার পাইপটাও কিন্তু রেডি করা আছে।
কি করছো?
করছি অনেক কিছু।
এলেই তো পাইপ ওখানে আছে, একটা পাইপ ওই
এবং ব্যাকওয়াশের লাইনটা যেভাবে করেছে 1000 লিটার, এটাও কিন্তু 1000 লিটার ট্যাঙ্কি, তাপ প্লাস্টের ট্যাঙ্কি। এবং ব্যাকওয়াশের লাইনটা কিন্তু ইনলেটের সঙ্গে আউটলেটের কানেকশান, যেটা হচ্ছে এটা ইনলেট, এইটাকে প্লাস করতে হয়েছে আপনার আউটলেটে, এটা কিন্তু হাওয়া পাইপ।
আমাদের বিল্ডিংয়ে আটা দেয়নি তো।
তো ট্যাঙ্কির থেকে কিন্তু আমরা বালি, পাথর এবং ভিতরে যে ফিল্টারের সেটিংটা ছিল সেগুলো বের করেছি। কাঠকলা ছিল বস্তাটায়, কাঠকলা বের করেছি। তো টোটাল ম্যাটেরিয়াল কিন্তু আমরা ট্যাঙ্কির ভিতর থেকে বের করেছি। দেখুন পাটে পাটে বের করা হয়েছে। তো কোনো রকমভাবে নিচে কিন্তু কোনো আয়রন ছিল না, বা বালির কোয়ালিটিটা আপনার দেখুন, বালিতেও কোনো আয়রন নেই, ফিল্টারটা যেরকম ছিল সেরকম। পাথরে কিছু বালি গিয়েছে, যেহেতু ভেঙে বের করতে হচ্ছে তার জন্য অল্প কিছু বালি গিয়েছিল। তো যাক, এগুলো সব আবার নতুন করে ধুয়ে দেওয়া হবে। আর এদিকে সেটিংটা সম্পূর্ণরূপে কমপ্লিট করেছি আমরা। এটা মোটর দিয়ে জলটা উঠবে। দুটো ইউনিয়ন পার্ট রেখেছি জাম্বুতে পরবর্তীকালে খোলবার জন্য। এবং ট্যাঙ্কিটা সেটিং করেছি, দেখুন ব্যাক ওয়াশের লাইনটা করেছি, মোটরে ওঠার লাইনটা হয়েছে। তো এবার এই ট্যাঙ্কিটা আমরা ওই মালগুলো সব ট্রান্সফার করব। ফিল্টারের টোটাল কাজ কিন্তু আমরা কমপ্লিট করেছি। আর একটু সময়ের অভাবের জন্য আমরা মাঝখানটা আপনাদের কিন্তু দেখাতে পারিনি। তো যাই হোক, আমাদের ফিল্টারের টোটাল কাজটা কমপ্লিট করেছি। আর সন্ধ্যা হয়ে গেছে, এখন জাম্বুটা দিয়ে ওয়াশ করে দিয়েছি। আর স্টোরেজ ট্যাঙ্কিতে কিন্তু আপনার ফিল্টার হয়ে পুরো ফ্রেশ জলটা কিন্তু আসছে। তো এটা কিন্তু নিচে বলকক সিস্টেম আমরা করেছি, যেটা অটোমেটিক আপনার বন্ধ হবে। তো দেখুন অটোমেটিক বন্ধ হয়ে গেছে। আর এখানে এখন ফ্রেশ জলটা কিন্তু আসবে। তো আপনারা যদি চান এইরকম সেটআপে একটা উঁচু একটা নিচু সেটআপে কিন্তু ওয়াটার ফিল্টার করে সুন্দর ফ্রেশ পরিষ্কার জল কিন্তু আপনারা অবশ্যই পেতে পারেন। এখানে আগেই করা ছিল, তো নতুন করে কিছু বলার নেই। আর পাশের এই ব্লু কালারের বাড়িতে কিন্তু আবার আমাদের ফিল্টার হবে 10 থেকে 15 দিন পরে। দাদার সঙ্গে কথা হয়ে গেছে, আমাদের আবার এখানে আসতে হবে। কাজ কিন্তু এক জায়গায় ঢুকলে আমাদের কাজ কিন্তু বাড়ে, কমে না কখনো। আর দাদা তো আমাদের রয়েছে এখানে, দাদা একটু ট্যাঙ্কিটা পরিষ্কার করছে, ঢাকনাটা। আর দাদা আমাদের প্রচুর কাজ দিচ্ছে এখানে, সবাইকে বলছে কম বেশি। তো যাই হোক, আমরা এখানে যখন ওই ট্যাঙ্কিতে ফিল্টারটা করতে আসবো, উপরে চিলেকোটাতে ট্যাঙ্কিটা বসবে, নিচে স্টোরেজ ট্যাঙ্কিটা এবং জাম্বু ফিল্টারের টোটাল এখানে যে সেট আপটা হয়েছে সেম সেট আপ কিন্তু আপনার ওই বাড়িতেও কিন্তু হবে। তো যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর এরকম ওয়াটার ফিল্টার করতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। 8514998617 আমার নাম্বার আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।